হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আহ, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আহ, আমি লাইনে আছি অনেক ট্রেনিং সেন্টার থেকে। যারা ওয়েল্ডিংয়ের কাজ শিখে বিভিন্ন দেশে যাওয়ার ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্মরণীয়। যারা S M A W arc welding শিখে শিখতে চান, one G two G three G four G, যারা শিখার আগ্রহী যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের আরেকজন স্টুডেন্ট ফোর জি পজিশনে আর্ক ওয়েল্ডিং করছে। আপনারাও যদি আগ্রহী হন ওয়েল্ডিং শিখার, যোগাযোগ করতে পারেন। বর্তমানে ওয়েল্ডিং শিখে বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ এবং ভালো স্যালারিতে। আমাদের এখানে ভালো ট্রেনার, অভিজ্ঞ ট্রেনার দিয়ে হাতে ধরিয়ে কাজ শেখানো হয়। ওই যে আমাদের আরেকজন স্টুডেন্টকে আমাদের ট্রেনার হাতে ধরিয়ে কাজ শেখানো হচ্ছে। যারা ওয়েল্ডিং শিখার আগ্রহী যোগাযোগ করুন। যে আমাদের আরেকজন student two G position arc welding শিখছে। যারা আর্ক ওয়েল্ডিং শিখার আগ্রহী যোগাযোগ করুন। বর্তমানে মাল্টি ওয়েল্ডিং শিখে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। ওয়েল্ডিং এর চাহিদা অনেক বেশি, বিভিন্ন দেশে ওয়েল্ডিং এর চাহিদা এখন বেশি। ইউরোপ অ্যান্ড এশিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। বেকার থাকবেন কেন? বেকার না থেকে এখনই নিজেকে দক্ষ একজন ওয়েল্ডার বানিয়ে দেশে এবং বিদেশে কাজ করার সুযোগ আমরাই করে দিচ্ছি। বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তুমি মারছি কালকে একটা অন্দি মারছি, আজকে তুমি মারছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো। এই মাঝে দিয়ে আছে না, এই এই রাউন্ডটা ঠিক আছে, কিন্তু মাঝে দিয়ে আরেকটু নিচে হইতো।
মাঝে সমস্যা হয়ে গেছে, এ জায়গা থেকে বন্ধ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বুঝি নাই যে বেশি ফুলতাছে না ফুলতাছে, পরে তারে কইছে যে একটু খুলে গেছে বেশি, আর একটু তাড়াতাড়ি শেষ হয়ে। তো লাস্টে পাঁচটা মারলে তাহলে দুই পাশে একটু ডাউন থাকবো, মাঝখানটা একটু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে। হ্যাঁ, এরকম ওয়ার্লিং সুন্দর।
এটা এমআইজি এফসি।
স্যার কি লাইভে আছেন?
হ্যাঁ ঠিক আছে।
এটা ঠিক আছে, একদম পারফেক্ট, কিন্তু ইয়া মানে দুইজন বার হয়ে গেল, দুইজন ওরা বার হয়ে গেল স্যার।
না আছে, দুইজন আছে।
না না পাইলো না দিল এখন
হ্যাঁ হ্যাঁ
এখন বোরিং ফিল করতেছে, মানে আছে আছে মোবাইল খালি এন্ডার বিরোধী কাম কি আগে সেন্টার দেখতে হইব, এই আশ্বাস নিয়ে বাইরে গেছে গা। বিরোধী মার কতদিন সেন্টারে দেখতে হইব।
আচ্ছা। এই যে যারা F C A W MIG welding শিখার আগ্রহী যোগাযোগ করুন, ঢাকা উত্তর বাড্ডা। আমাদের এখানে ভালো অভিজ্ঞ ট্রেনার দিয়ে হাতে ধরে কাজ শেখানো হয়। এই যে আমাদের স্টুডেন্ট কে টিচার কিভাবে সিরামিক জব মারবে এবং কি ওয়েল্ডিং এর প্রসিজার সিস্টেম কিভাবে ওয়েল্ডিং করতে হবে তা শেখানো হচ্ছে।
আরে ওই ওয়েটই করে নাই, আরো ঘুরে যাইতে ঘরেই নাই সিরিয়াল।
যদি এটা দিয়ে মারে তো বারো দেন, বারো দেন। আগুন লাগছে, আগুন লাগছে, লাগছে, আগুন লাগছে। না, সুন্দর হয়েছে। নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। কতদিন ধরে বাটিক্যাল মারেন?
এটা মারতেছি আজকে পনেরো দিন ষোলো দিন থেকে।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ, পঞ্চগড়।
আর বেশি আর বেশি।
বেশি কাজটা কাজ
করে।